দোকান থেকে আপনাদেরকে স্বাগতম। দেশি খেলনা স্টোর চকবাজার থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমাদের খেলনা পাইকারি মার্কেট চকবাজার, এখান থেকে আপনারা খেলনা নিয়ে যাবেন। খেলনা বৃহত্তম পাইকারি মার্কেট চকবাজার। আমাদের দোকানের নাম হচ্ছে দেশি খেলনা স্টোর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা সরাসরি ফোন করতে পারেন, একটা কল করুন। যাদের খেলনার প্রয়োজন হবে, খেলনা কেনার জন্য অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানাটি হচ্ছে বেগম বাজার মসজিদ ম্যানশন, তিনতলায় চলে আসবেন, দেশি খেলনা স্টোর, ঢাকা বিডি পাঁচশো এগারো অফিসিয়াল ইউটিউব চ্যানেল। তো সবাই কেমন আছেন, কার কি অবস্থা? এই মুহূর্তে যারা আমাদের লাইভটি দেখতে পাচ্ছেন অবশ্যই আপনারা আপনাদের মোবাইল থেকে ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যেন সকলে এই দোকানের সন্ধানটি পেয়ে যায়। কারণ অনেকে আছেন খেলনা কেনার জন্য পাঁচ দশ হাজার টাকা দিয়ে যারা খেলনা কিনতে চান তারা কিন্তু সরাসরি চাইলে আসতে পারেন আমাদের এই ঠিকানায়, বেগম বাজার মসজিদ ম্যানশন তিনতলায় চলে আসবেন, খেলনার দোকান দেশি খেলনা স্টোর। আমি মোহাম্মদ পারভেজ আপনাদের সাথে আছি ঢাকা বিডি পাঁচশো এগারো অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে। তো ব্যবসায়ীরা যেহেতু এখন দশটা বাজতেছে, দশটা থেকে অনেকে কাজে চলে যাবেন, আপনারা যেন সুস্থভাবে সারাদিন বেচা কিনা করতে পারেন, আবার রাত্রে আবার যেন সুস্থভাবে বাসা আসতে পারেন। আমাদের দেশি খেলনা স্টোর থেকে আপনাদেরকে দোয়া এবং শুভকামনা জানাচ্ছি। তো এই মুহূর্তে যারা আমাদের লাইভটি দেখতে পাচ্ছেন আপনাদেরকে ধন্যবাদ জানাবো। বাংলাদেশের চৌষট্টি জেলায় যারা ভিডিওগুলো দেখেন, ব্যবসা ছোটো ছোটো ব্যবসায়ী যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান তাদেরকেও ধন্যবাদ জানাবো। যাদের পুঁজি পাঁচ থেকে দশ হাজার টাকা আছে তারা কিন্তু চাইলে একটা কল করতে পারেন আমাদের এই নাম্বারে zero one six four six double four zero two five one, এই নাম্বারে একটা ফোন করবেন। ফোন করলে আপনারা এখানে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো আইটেম দেখে শুনে কিনতে পারবেন। আপনারা ফোন করে আপনাদের আইটেম আপনারা দেখে দেখে কেনার সুযোগ আমরা দিচ্ছি আপনাদেরকে। যেহেতু আপনারা দীর্ঘদিন যাবৎ এই খেলনা ব্যবসার সাথে জড়িত আছি এবং অনলাইনে আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করি, বিভিন্ন মাধ্যমে বিভিন্নভাবে তুলে ধরি। তো একটা কল করুন যাদের খেলনার প্রয়োজন আছে। বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট এটা হচ্ছে চকবাজার। এখান থেকে সারা বাংলাদেশে কিন্তু খেলনা আমরা পাইকারি দিয়ে থাকি।
একশো টাকার ভিতরে অনেক ধরনের খেলনা আছে এবং একশো টাকার একশো তিরিশ টাকা, একশো পাঁচচল্লিশ টাকা, একশো ষাট টাকা এক গুরুষের আইটেম আছে এবং সাতশো বিশ পিস একশো ষাট টাকা, দুইশো বিশ টাকা, এরকম বিভিন্ন ধরনের আইটেম আছে। যারা পাঁচ টাকা দিয়ে কিনবেন, দশ টাকা বিক্রি করবেন, তারাও কিন্তু চাইলে সরাসরি আসতে পারেন আমাদের এই ঠিকানায়, বেগম বাজার মসজিদ ম্যানশন তিনতলায় চলে আসবেন, দেশি খেলনা স্টোর। এখান থেকে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা খেলনা নিতে পারবেন, অর্ডার করতে পারবেন। বিভিন্ন ধরনের খেলনা আমাদের সামনে আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যারা বেলুনের আইটেম নিতে চান, ম্যাজিকের আইটেম নিতে চান, ম্যাজিক বল, পোকামাকড়, বিভিন্ন লটারি দরের লটারির আইটেম আপনারা চাইলে কিন্তু এই ধরনের আইটেমও নিতে পারেন লটারির জন্য। এরকম বল নিতে পারেন, তারপরে হচ্ছে গোল্ডেন চেন লটারির জন্য নিতে পারেন, তারপর ফোম নিতে পারেন। যারা ফাইভ তৈরি করেন, বুনবুনি তৈরি করেন, ট্রাফিক বাসি নিতে পারবেন। সরাসরি আপনারা ফোন করবেন। এগুলো আপনার দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, একটা হচ্ছে তিনশো আশি টাকা গুরুশ, এরকম বারো ডজন। আমি আপনাদেরকে সামনে দেখাই। এটা হচ্ছে আপনার দুইটা মডেল থাকে, এটা একটা হচ্ছে, এটা হচ্ছে ছোটটা, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, এক গুরুশের দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এরকম বারো ডজন এরকম জুপ্পা করা থাকবে। এগুলো একটা দশ টাকা করে বিক্রি করবেন, এগুলো দশ টাকা করে বিক্রি করবেন। এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা বারো ডজন। তিনশো পঞ্চাশ টাকা দিয়ে কিনে আপনি এগুলা বিক্রি করতে পারেন। দশ টাকা করে বিক্রি করলে আপনার দশ পূরণ একশো চুয়াল্লিশ, চোদ্দোশো চল্লিশ টাকা এটা খুচরা বিক্রি করতে পারবেন। কিনা মাত্র কত টাকা? মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা দিয়ে কিনলে চোদ্দোশো চল্লিশ টাকা আপনি বিক্রি করতে পারবেন দশ টাকা করে। লাভের একটা আইটেম আজকে দেখাচ্ছি আপনাদেরকে। অনেকে আসলে আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পারে না, তাই হয়তো অনেকে কিনতে পারেন না। এটা রিং বাসিগুলো আপনারা নিতে পারেন, এরকম ডজনে থাকবে, আলাদা আলাদা করে একটা একটা করে আপনারা বিক্রি করতে পারবেন। তিনশো পঞ্চাশ টাকা এরকম বারো ডজন বিক্রি করবেন, খুচরা বিক্রি করবেন চোদ্দোশো চল্লিশ টাকা, কিনা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। খুবই আসলে তিন গুণ, আমরা যে বলি যে দুই গুণ তিন গুণ লাভ হয়, এটা হচ্ছে তার প্রমাণ, তিন গুণ লাভের একটা সুযোগ। তো এটার বড় সাইজটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে তার বড় সাইজ। এটা হচ্ছে আপনার তিরিশ টাকা বেশি, তিনশো আশি টাকা হচ্ছে এরকম বারো ডজনের দাম হচ্ছে তিনশো আশি টাকা। এটা হচ্ছে বড় সাইজ, তিনশো আশি টাকা এরকম এক গুরুশ, এরকম বারো ডজন প্যাকেট থাকবে, এরকম জুপ্পা করা থাকবে বারো ডজন আলাদা করে।
তারপরে অনেকে আছেন গিফট বক্স নিতে চান, এরকম বিভিন্ন ধরনের গিফট বক্স নিতে পারেন। এখানে টাকার বক্স আছে, বিভিন্ন লটারি বক্স আছে, আপনার চাইলে এগুলো আপনারা আমাদের কাছে ফোন করে নিতে পারবেন। তারপর যারা লটারি তৈরি করেন ষাট পিস আশি পিস, তারা এই বলগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনার পনেরো টাকা, এক পিসের দাম হচ্ছে পনেরো টাকা। এক পিস পনেরো টাকা হলে আপনার পনেরো ডজন পরে আপনার একশো আশি টাকা। এটা অনেক জায়গায় আপনার বিশ টাকা খুচরা বিক্রি করে থাকে এক পিস। পাইকারি অনেক দোকানে আপনারা বিশ টাকা কিনতে পারবেন। তো আমরা বিশ বিক্রি করতেছি মাত্র পনেরো টাকা পিস। এরকম বল হচ্ছে আপনার পনেরো টাকা পিস। তারপরে কেলে মাটি নিতে পারেন, কেলে মাটি এটা হচ্ছে আপনার উনত্রিশ টাকা। এটা হচ্ছে আপনার নাইনটি উনত্রিশ টাকা। বারো পিস খুচরা বিক্রি করেন পাঁচ বারো ষাট টাকা, কিনা মাত্র উনত্রিশ টাকা, তিরিশ টাকা আপনার লাভ হবে। তারপরে লটারির জন্য আপনারা এগুলা নিতে পারেন। এটা হচ্ছে কানের রিং, এগুলা এক এক জায়গায় এক এক দাম। কিছু দোকানে পাবেন দুইশো টাকা গুরুশ, আমরা বেচতেছি একশো পঞ্চাশ টাকা গুরুশ। একশো পঞ্চাশ টাকা এক গুরুশের দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তারপরে এটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা কিনা, বিয়াল্লিশ পিস। অনেকে বলবে আপনাদেরকে পঞ্চাশ পিস, আমরা একবারে গ্যারান্টি হচ্ছে বিয়াল্লিশ পিস। এটা কিনা মাত্র পঞ্চাশ টাকা, খুচরা বিক্রি করবেন পাঁচ টাকা করে, কিনা মাত্র পঞ্চাশ টাকা, বিয়াল্লিশ পিস। অনেক দোকানদারে আপনাদেরকে পঞ্চাশ পিস বলবে, আসলে পঞ্চাশ পিস হয় না, এগুলো বিয়াল্লিশ পিস। তারপরে এখানে বিভিন্ন ধরনের পাইপ, এগুলো হচ্ছে আপনার হজমি পরে। এখন বর্তমানে এই পাইপের চাহিদা একটু বেশি, যেহেতু এটা বড় পাইপ, এটা তেরো ইঞ্চি চোদ্দ ইঞ্চি বলা হয়। এই পাইপগুলো আপনারা নিতে পারেন, এখানে বিভিন্ন ধরনের পাইপ আছে। তারপর আরো খেলনা আছে, আমরা দেখাচ্ছি। তারপরে কদমা যারা রেডি করেন, কদমার জন্য বইম নিতে পারেন। কদমা আপনারা লুজ আমাদের কাছে পাবেন চল্লিশ পিস। কদমা যারা রেডি করতে চান, রেডি করে এরকম বইম করতে চান, তাহলে তারা আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই বইমের জন্য। এই বইমের জন্য তাজ বইম পাবেন আমাদের কাছে। এগুলা যারা একশো পিস নেবেন তাদের জন্য হচ্ছে বিশ টাকা পিস, আর যারা খুচরা নেবেন তাদের জন্য হচ্ছে বাইশ টাকা পিস। এটা হচ্ছে আপনার তেরো টাকা পিস। এটা হলো পানি কালার, এক নম্বর কালার, তেরো টাকা পিস।
তারপরে এখানে আছে আপনার শীতের, যেহেতু এখন সিজন, এই সিজন আপনারা চাইলে এইগুলা নিতে পারেন। র্যাকেটের সিজন একশো পঞ্চাশ টাকা ডজন, একশো টাকা ডজন, পঁচাশি টাকা ডজন, পঁচাশি টাকা ডজন, একশো টাকা ডজন, একশো পঞ্চাশ টাকা ডজন। গাড়ি হচ্ছে আপনার একশো বিশ টাকা ডজন, দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি। তারপরে এই যে পেঁড়া বেলুন দেখতে পাচ্ছেন একশো তিরিশ টাকা ডজন, এটা খুচরা বিক্রি বিশ টাকা। এই গাড়ি এসি বাস দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি। তারপরে এখানে পুতুল দেখতে পাচ্ছেন, এগুলো বিভিন্ন ধরনের বিভিন্ন রেট হয়। এগুলো হচ্ছে একশো বিশ টাকা, দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি, দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি, দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি। এই বল হচ্ছে চার ডজন একশো বিশ টাকা। তারপরে চিপসের জন্য যারা খেলনা নিতে চান, ছোট ছোট খেলনা, এগুলো হলো একশো পাঁচচল্লিশ টাকা, একশো পাঁচচল্লিশ টাকা, একশো পাঁচচল্লিশ টাকা, এক গুরুশ একশো পাঁচচল্লিশ টাকা, একশো পাঁচচল্লিশ টাকা। গুলান হচ্ছে আপনার একশো টাকা, একশো পাঁচচল্লিশ টাকা, একশো ষাট টাকা, একশো পাঁচচল্লিশ টাকা, একশো পাঁচচল্লিশ টাকা এক গুরুশ। এগুলো হচ্ছে এক গুরুশের মাল, একশো পাঁচচল্লিশ টাকা আছে, একশো তিরিশ টাকা আছে, একশো বিশ টাকা আছে, বিভিন্ন ধরনের আছে। তাহলে পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি। এই ধরনের আইটেম যারা নিতে চান সরাসরি আপনারা চলে আসতে পারেন।
আপনারা সরাসরি যারা আসতে চান অবশ্যই আসতে পারেন। বেগম বাজার মদিন মসজিদ ম্যানশন তিনতলায় চলে আসবেন, দেশি খেলনা স্টোর। এখানে আপনারা দেখে দেখে আপনাদের পছন্দের আইটেম নিতে পারবেন। আমরা বিশ মিনিট লাইভে থাকবো। যারা কমেন্ট করতে চান বা কোনো কিছু জানার প্রয়োজন আছে অবশ্যই আপনারা আমাদেরকে ফোন করতে পারেন, একটা কল করুন। তিন গুণ লাভের সন্ধান আজকে আপনাদেরকে গোমর ফাঁস করে দিলাম যে কোন আইটেম আপনাদের লাভ বেশি হবে। তিনশো পঞ্চাশ টাকা কিনে চোদ্দোশো চল্লিশ টাকা বিক্রি করবেন, এরকম একটা আইটেম আপনাদেরকে দেখালাম। তো দেশি খেলনা স্টোরে সবাইকে স্বাগতম জানাচ্ছি ঢাকা বিডি পাঁচশো এগারো অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে। আমি মোহাম্মদ পারভেজ আপনাদের সাথে আছি। তো আজকের যারা এই মুহূর্তে লাইভটি দেখতেছেন অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ। এটা হচ্ছে খেলনার বৃহত্তম পাইকারি মার্কেট চকবাজার। তো লাইভটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।